গণতন্ত্র হুমকি ও মানবাধিকারের অবনতি। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সহ বেশ কিছু পশ্চিমা দেশ সাম্প্রতিক নির্বাচনকে স্বাধীন, শেয়ারের এবং নিরপেক্ষ হিসেবে স্বীকৃতি দেয়নি। নির্বাচনকে তারা অসমর্থনমূলক ও বিশ্বমানের ডেমোক্রেটিক মানদণ্ডে অনুপস্থিত হিসেবে দেখেছে। ইউনাইটেড নেশনস ও বিভিন্ন মানবাধিকার সংস্থা Amnesty International, Human Rights Watch সন্ত্রাসী দমন, রাজনৈতিক সহিংসতা ও সাংবাদিকদের নির্যাতনের ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেছে। জনমত ও বিশেষজ্ঞ বিশ্লেষণ। বাংলাদেশের গণতান্ত্রিক সূচক ও বিচার ব্যবস্থার স্বাতন্ত্র্য উল্লেখযোগ্যভাবে নিম্নমানে রয়েছে। ভিডেম যেমন ইলেকটোরাল অটোক্রেসি, বিচার ব্যবস্থাও রাজনৈতিক প্রয়োজনে ব্যবহৃত হচ্ছে, যা গণতান্ত্রিক সংশ্লিষ্টতা ক্ষুণ্ণ করেছে। স্থিতিশীলতা অবস্থা ও চলমান পরিবর্তন। এক বছর আগে শেখ হাসিনার পতনের পর থেকে ইন্টারিম সরকার যে নেতৃত্ব দিচ্ছে, রাজনীতিতে অস্থিরতা ও মব ভায়োলেন্স বেড়েই চলেছে। লাইসেন্সিংয়ের সংখ্যাও অন্য রকমের ঘটনা ঘটেছে। নতুন দল ন্যাশনাল সিটিজেন পার্টি এর ছাত্রদের অংশগ্রহণ সহ একটি নতুন রাজনৈতিক গতিশীলতা দেখা দিচ্ছে। ভূ রাজনৈতিক চ্যালেঞ্জ। ভারত, চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া সহ বিশ্বের বৈশ্বিক শক্তি বাংলাদেশের ওপর প্রভাব বিস্তারে আগ্রহী। বিশেষ করে চীন উল্লেখযোগ্য বাণিজ্যিক ও অবকাঠামোগত বিনিয়োগকারী হিসেবে দাঁড়িয়েছে। ভারতও স্বাভাবিক কারণ খুঁজছে। এগুলো দেশটির ভূ রাজনৈতিক অবস্থানকে সংক্ষিপ্ত করছে। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা উদ্বেগজনক। গণতন্ত্র ও মানবাধিকার প্রতিষ্ঠায় অনেক স্বাস্থ্যের ঘাটতি রয়েছে। বিশ্লেষক ও প্রতিষ্ঠান থেকে বিচার, নির্বাচন, সাংবিধানিক স্বাতন্ত্র্যে ধ্বংসের আশঙ্কা দেখা দিচ্ছে। ডমিনেন্ট পার্টি সিস্টেমে প্রতিদ্বন্দ্বিতার অভাব গুরুতর সংকট থেকে যাচ্ছে। ভূ রাজনৈতিক পর্যবেক্ষক থেকে বাংলাদেশকে ঘিরে তৈরি হওয়া আন্তর্জাতিক শক্তির প্রতিযোগিতা দেশের স্বার্থ ও স্থিতিশীলতার বিষয়কে জটিল করে তুলেছে।